Rashmika Mandanna এমন একটা কথা বলেছেন যা শুনে পুরুষরা চমকে উঠেছেন। আমি চাই পুরুষদেরও Periods হোক। হ্যাঁ, ঠিক শুনেছেন। ন্যাশনাল ক্রাশ হঠাৎ কেন এমন বিতর্কিত মন্তব্য করলেন? সাধারণত Rashmika খুব মেপে বুঝে কথা বলেন, তাই তার বিরুদ্ধে লোকের মন জুগিয়ে চলার অভিযোগ ওঠে। কিন্তু সম্প্রতি এক অনুষ্ঠানে পুরুষদের ঋতুস্রাব হওয়ার ইচ্ছা প্রকাশ করে তিনি যেন নিজের চেনা ছকটাই ভাঙলেন। তার মতে এতে পুরুষরা মহিলাদের কষ্ট ও যন্ত্রণা বুঝতে পারবেন। এই মন্তব্যের পর সোশ্যাল মিডিয়া দ্বিধাবিভক্ত। এক পক্ষ বলছে এটা শত্রুতা নয়, বরং সহমর্মিতার আহ্বান। অন্য পক্ষ তীব্র বিরোধিতা করছে। লক্ষণীয়, সম্প্রতি সন্দীপ রেড্ডি বাঙ্গা বলেছিলেন Rashmika সময় মেপে কাজ করেন না। অথচ এই রশ্মিকাই এবার Deepika Padukone-এর আট ঘন্টা কাজের দাবিকে সমর্থন করে কাজের সময়সীমার পক্ষে সওয়াল করেছেন। প্রশ্ন উঠছে, পরিচিত Rashmika কি তাহলে ধীরে ধীরে নিজের সেফ ইমেজ ভেঙে বেরিয়ে আসছেন? ভারতে প্রায় সত্তর শতাংশ মহিলা ঋতুস্রাব সংক্রান্ত স্বাস্থ্য সমস্যা নিয়ে খোলাখুলি কথা বলতে দ্বিধা করেন। রশ্মিকার এই মন্তব্য হয়তো একটি কঠিন বিষয়ে কথোপকথন শুরু করতে সাহায্য করবে। আপনি কি মনে করেন সহমর্মিতা বোঝানোর জন্যই পুরুষদের পিরিয়ডসের অভিজ্ঞতা হওয়া উচিত? আপনার মতামত কি? কমেন্টে হ্যাশট্যাগ Rashmika on periods লিখে জানান এবং এই বিতর্কিত বিষয়ে আপনার বন্ধুরা কি ভাবছে জানাতে ভিডিওটি তাদের সাথেও শেয়ার করুন।